আসসালামু আলাইকুম, welcome to our channel Cook in Kitchen. দুধ লাউ বা দুধ কদু যাই বলেন, অত্যন্ত জনপ্রিয় এবং মুখে লেগে থাকার মতোই একটি dessert. ছোটোবেলার মা নানিদের হাতের সেই স্বাদ একটু ভিন্নভাবে নিজের মতো করে নিয়ে এসেছি। চলুন রেসিপিটি দেখে নেই। এজন্য আমি প্রথমে একটি লাউয়ের অর্ধেক পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর লাউটিকে একটি গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিব। আপনারা চাইলে বটি দিয়েও ছোট ছোট কুচি করে নিতে পারেন। দুধ লাউ তৈরিতে আমি অর্ধেক লাউ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে যতটুকু লাউ নিয়েছি তাতে দুইজনের জন্য সার্ভ করা যাবে। দুধ কদু রান্না করতে খেয়াল রাখতে হবে লাউটি যেন কচি হয়। বেশি বাড়তি লাউ দিয়ে দুধ কদু রান্না করতে গেলে সেক্ষেত্রে টকভাব চলে আসতে পারে। আমি লাউয়ের শক্ত অংশটি কুচিয়ে ভেতরের নরম অংশটি ফেলে দিয়েছি। কুচানোর পর আমার এখানে এক কাপের মতন হয়েছে। এগুলোকে আমি একবার ধুয়ে নিব। একটি প্যানে পানি বসিয়ে দিব ফুটানোর জন্য। পানি যখন ফুটে আসবে তখন এতে দিয়ে দিব সেই লাউ। এক্ষেত্রে চুলার আঁচ হাই হিটে থাকবে। লাউগুলো দেওয়ার পর যখন পুনরায় বলক আসবে তখন লাউগুলো একটি স্ট্যান্ডের সাহায্যে ছেঁকে নেব। ছাঁকার পর পানিগুলো ভালোভাবে চেপে সরিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কোন পর্যায়ে আমি এগুলো ছেঁকে নিয়েছি। লাউগুলো চেপে পানি ঝরিয়ে নেওয়ার পর আমার এই পর্যায়ে এসেছে। এবার একটি প্যানে এক চা চামচ ঘি দিয়ে দিব। এবার এতে দিয়ে দিব দুটো এলাচ এবং একটি তেজপাতা। এবার দিয়ে দিব সেদ্ধ করে পানি ঝরে রাখা সেই লাউ। লাউটি দেওয়ার পর এটি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মিনিট এক থেকে দুইয়ের মতো ভেজে নেব ভালো করে, যাতে লাউয়ের গন্ধ উঠে গিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এবার ভেজে রাখা লাউগুলোকে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবো। একই প্যানে দিয়ে দিব এক চা চামচ চিনি। চিনিটিকে হালকা ক্যারামেল করে নিব। এতে দুধ কদুতে সুন্দর একটা কালার আসবে এবং হালকা একটা ঘ্রাণ আসবে, যা খেতে খুবই দারুণ লাগে। এবার এতে দিয়ে দিব দেড় কাপ আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। এতে ক্যারামেলটি শক্ত হয়ে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। একটু পরেই দুধ গরম হয়ে এলে এটি গলে যাবে। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। এক কাপ লাউয়ের জন্য দুই টেবিল চামচ চিনি যথেষ্ট। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
দুধে বলক এলে দিয়ে দিব সেই ভেজে রাখা লাউ। লাউটি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। স্বাদে ব্যালেন্সের জন্য দিয়ে দিব এক চিমটে লবণ। আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি কতটুকু লবণ দিতে হবে, এর চাইতে বেশি দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে অনেকে চালের গুঁড়া ব্যবহার করে, আমি ব্যবহার করিনি, আমার ভালো লাগে না। আপনাদের প্রয়োজনে আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে দুই চা চামচ চাউলের গুঁড়া অল্প পানিতে গুলিয়ে দুধের মধ্যে দিয়ে দিবেন। এই তো হয়ে গেল দুধ লাউ। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।